ফারাক্কা ব্যারেজ পার করে নিউ ফারাক্কা স্টেশনে ঢোকার মুখে ট্রেনের বিদ্যুৎ পরিবাহী তার ছিঁড়ে যাওয়ায় রবিবার ছুটির দিনের সকাল থেকে ব্যাপক ভোগান্তির মুখে পড়েন ট্রেনের যাত্রীরা। আজ সকাল প্রায় 7:30 থেকে আজিমগঞ্জ জঙ্গিপুর মালদা শাখায় ট্রেন এবং মালগাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়ে। এর প্রভাব পড়েছে ফারাক্কার রামপুরহাট শাখাতেও। এই রুটেও ট্রেন চলাচল বন্ধ রয়েছে বলে জানা গিয়েছে। হাওড়া এবং মালদা ডিভিশন থেকে চলাচলকারী বহু প্যাসেঞ্জার এক্সপ্রেস, মালগাড়ি এবং দূরপাল্লার ট্রেন বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। রেলের তরফ থেকে ছিঁড়ে যাওয়া বিদ্যুৎ পরিবাহী তার মেরামত করে দ্রুত ট্রেন চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে। তবে সকাল 10টা পর্যন্ত এই শাখায় ট্রেন চলাচল শুরু হয়নি বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে নিউ ফারাক্কা স্টেশনের প্রবেশের মুখে ফারাক্কা ব্যারেজের ওপর হঠাৎই ট্রেনের ওভারহেড বিদ্যুৎ পরিবাহী তার ছিঁড়ে যায়। এর ফলে ব্যারেজের উপরেই দাঁড়িয়ে পড়ে মালদা আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন। ট্রেনটি মালদা থেকে নিউ ফারাক্কা হয়ে আজিমগঞ্জের দিকে যাচ্ছিল। বিদ্যুৎ পরিবাহী তার ছিঁড়ে যাওয়ার খবর পাওয়ার পরপরই রেলের কর্মীরা ফারাক্কা ব্যারেজের ওপর মেনটেন্যান্স ট্রেন নিয়ে গিয়ে সেখানে ছিঁড়ে যাওয়া বিদ্যুৎ পরিবাহী তার জোড়া লাগানোর কাজ শুরু করে দ্রুত ট্রেন চলাচল স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছেন।